কেমন আছেন সবাই? আমার আজকের এই ভিডিওটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। আমি সেনাবাহিনীর সাথে আমার রক্তের সম্পর্ক। সেনাবাহিনীর সাথে আমার সম্পর্ক হচ্ছে বেড়ে ওঠার, বড় হওয়ার। আমি জীবনের নীতি, নৈতিকতা, শৃঙ্খলা যা কিছু শিখেছি সেটা সেনাবাহিনীর কাছ থেকে শিখেছি। আর বাদবাকিটা আপনারা বুঝে নেবেন। আমি আজকে যে কথাগুলো বলবো, আমার সেনাবাহিনীর সদস্য যারা বন্ধু-বান্ধব আছেন, যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিও দেখেন, আপনার পরিবারে যদি এমন কেউ থাকে যারা সেনাবাহিনীর সদস্য, তাদের কাছে একটু আমার বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমার কথা যদি ভুলও মনে হয়, আমার ন্যারেটিভ যদি আপনার পছন্দও মনে না হয়, একবার শুধুমাত্র ভিডিওটা পুরোটা দেখুন এবং এরপর কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, বা আপনারা নিজেরাও একটু রিসার্চ করে দেখুন যে আসলে আমি ভুল বলছি না ঠিক বলছি। ৫ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান নিশ্চয়তা দিয়েছিলেন সাধারণ মানুষকে যে নিরাপত্তা প্রদান করবেন। এবং সেই তার যেই প্রতিশ্রুতি সেটা কিন্তু হচ্ছে যে পাবলিকলি আলোচনা হয়েছে। সো এরপর থেকে একটা সুন্দর একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী, এবং যেহেতু হচ্ছে যে মিডিয়াতেও এসে যে পুলিশ অতটা কার্যকর না, বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে। এবং এরপরও যত খবরাখবর বাংলাদেশের মিডিয়াতে আসুক আর না আসুক, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এবং বিভিন্নভাবে এই যে হিন্দুদের নির্যাতন, মানে যত রকমের বিশৃঙ্খলা হয়েছে, কিছুদিন আগেও আপনাদের কিছু শৃঙ্খল সদস্য হচ্ছে চট্টগ্রামে মানে সিসিটিভি ভেঙে হিন্দুদের উপর আক্রমণ করেছে। এবং এই আক্রমণগুলো সবগুলোর ফুটেজ এবং ডকুমেন্টেশন এরা কিন্তু হচ্ছে যে অলরেডি আমেরিকার হাতে আছে। এখন আপনারা একটা বিষয় খুব ভালো করে জানেন যে ইউনাইটেড নেশনসের আপনারা যে, আমি জানি যে এটা আপনাদের জীবন ও জীবিকার একটা ব্যাপার। কারণ আমি জানি যে সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেখানে দুর্নীতি হয় না, ঠিক আছে? এখন ওই জায়গা থেকে আপনাদের জীবনের সবারই একটা লক্ষ্য থাকে যে একটা পিস কিপিং মিশনে যাবেন আপনারা। কিন্তু এই যে ইউনূস সাহেব আপনাদের উপরে দায় চাপিয়ে দিচ্ছে, এবং সে ইতিমধ্যে কিন্তু হচ্ছে যে একটা ন্যারেটিভ তৈরি করেছে এমনভাবে যে ৫ই আগস্টের পরে যত হত্যাকাণ্ড ঘটেছে, যত বিশৃঙ্খলা ঘটেছে, ইন্ডেমনিটি দিয়েছে তার জনগণকে। ইউনূস সাহেব নিজেও কিন্তু একটা মানে নোবেল বিজয়ী শুধুমাত্র তা না, তার কিন্তু সে ক্লিন ইমেজ সে মেনটেন করেছে, টাকা দিয়ে হোক যেভাবে হোক সে প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পেয়েছে, আরও অনেক নামি দামি অ্যাওয়ার্ড সে কিনে রেখেছে তার নামের পাশে। সুতরাং আপনারা যদি চিন্তা করে থাকেন যে এই যে স্যাংশনগুলো যে আসতেছে, এই স্যাংশনগুলো কিন্তু ইউনূস সাহেবের বিরুদ্ধে আসবে না, সেই স্যাংশনগুলো হচ্ছে যে আসবে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে। সো আমি একটু আজকের একটা খবর দেখাই, এনডিটিভিতে এসেছে, এবং খবরটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনাদের জন্য। আমি জানি যে আপনারা এটা নিয়ে হয়তো চিন্তা করা উচিত আপনাদের। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, তুলসী গাবার্ড, তার কথা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে শুনেছেন। সে হচ্ছে একজন হিন্দু এবং প্র্যাকটিসিং হিন্দু, হ্যাঁ। সে হচ্ছে ন্যাশনাল সিকিউরিটির দায়িত্ব পেয়েছে আমেরিকার। প্রত্যেকটা বাহিনী, থ্রি লেটার্স যতগুলো বাহিনী আছে সবগুলো হচ্ছে তার আন্ডারে কাজ করবে। এবং ইতিমধ্যে সে কিন্তু বেশ কিছু আপনাদের মানে কর্মকাণ্ডের ভিডিও, ছবি এগুলো তার কাছে আছে এবং সে বাংলাদেশের হিন্দুদের উপরে যা হয়েছে সেটা নিয়ে খুবই উদ্বিগ্ন। এখন আপনারা স্বীকার করুন বা না করুন, মিডিয়া আসুক বা না আসুক, খবর কিন্তু চাপা থাকে না। এবং তার চাইতে বড় যে খবরটা সেটা আসলে হচ্ছে আপনি এই যে আজকেই মানে ইয়াতে খবরটা যেটা আসছে সেটা হচ্ছে ইন্ডিয়ান আমেরিকান যারা আছে এরা কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে আমেরিকার ইলেকশনে। হ্যাঁ, এটা আপনারা জানি না ইলেকশনের সময় আমাকে ফলো করেছেন কিনা, আমি বলেছিলাম যে হিন্দুদের ভোট একটা বড় ডিফারেন্স তৈরি করবে ট্রাম্পের জন্য, এবং সেটাই হয়েছে এবং ট্রাম্প জয়যুক্ত হয়েছে। ট্রাম্প কিন্তু ভুলে যাবে না, ভুলে যায়নি এবং সাথে সাথেই হিন্দু একজনকে নিয়োগ দিয়েছে হচ্ছে ন্যাশনাল সিকিউরিটির জন্য। এখন এই যে ইন্ডিয়ান আমেরিকান যারা, তারা যে ট্রাম্পকে স্যাংশনের জন্য, বাংলাদেশের বিরুদ্ধে স্যাংশনের জন্য বলছে, এখন এই যে স্যাংশনটা, এই স্যাংশনটা কার বিরুদ্ধে আসবে বলে আপনার মনে হয়? স্যাংশনটা কি ইউনূস সাহেব নিবে? ইউনূস সাহেব কোনো দায়িত্ব নেয় না এবং নিবে না। সে ক্ষমতা গ্রহণ করার পরে প্রথম যে কাজটা করেছে, যখন দেশের মানুষ বন্যায় ভাসছে, তখন হচ্ছে যে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে যে 1000 কোটি টাকা এনে দিবে। সেই 1000 কোটি টাকার কোনো হদিস নেই। কিন্তু সে যেটা করেছে সেটা হচ্ছে যে সে সবগুলো তার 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 যে ট্যাক্স পে করার কথা ছিল 666 কোটি টাকা, ওই একটা সময়ে দেশের মানুষ যখন বন্যায় ভাসছে তাদেরকে সাহায্য করার পরিবর্তে তাদেরকে একবার দেখতেও যায়নি এই লোকটা। এই লোকটা ঢাকায় বসেছিল, কোথাও কোনো বন্যার্তদেরকে সে দেখতে যায়নি, সাহায্য নিয়ে যায়নি। ঢাকায় বসে বসে সে অন্যান্য এনজিওদের সাথে কথা বলেছে, সে 1000 কোটি টাকার একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। এরপরে সে কিন্তু নিজের পিঠ বাঁচানোর জন্য 666 কোটি টাকা, 666 কোটি টাকার ট্যাক্স মকুফ করিয়ে নিয়েছে। এখন এই লোক কিন্তু আপনাদের সঙ্গে দাঁড়াবে না, আপনাদের সমর্থনে দাঁড়াবে না। আর এই লোককে যদি আপনারা বিশ্বাস করেন, এই লোকের, হ্যাঁ আমি বুঝতে পারছি যে আপনারা চাকরি বাঁচানোর জন্য এই লোকের সাথে আপনাদের কাজ করতে হচ্ছে, নির্দেশ মানতে হচ্ছে, কিন্তু আপনাদেরকে এই বিষয়টা জানা উচিত খুব ভালো করে যে আপনাদের উপরে কি আসছে। এই যে স্যাংশনের কথা বলছিলাম, আপনারা জানেন মিয়ানমার আর্মির কথা। হিউম্যান রাইটস ভায়োলেশনের জন্য ইউনাইটেড নেশনস থেকে মিয়ানমারের আর্মি নেওয়া হয় না, ওদেরকে হচ্ছে যে এক্সক্লুড করে রাখা হয়েছে। একইভাবে হচ্ছে সুদানের যে আর্মি, ঠিক আছে, সুদানের আর্মি একই, ওদের যে মিলিশিয়া ফোর্স আছে, ঠিক আছে, একই ভায়োলেশনের জন্য সুদানের আর্মিও নেওয়া হয় না। 3 নম্বরে আছে হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, কঙ্গোর আর্মি নেওয়া হয় না। আপনারা জানেন খুব ভালো করে, আপনারা সেনাবাহিনীর সদস্য, আপনারা এই বিষয়গুলো জানার কথা যে হিউম্যান রাইটস ভায়োলেশন যখন একটা অ্যাকিউজেশন আসে, তখন কিন্তু সেটা খুবই সিরিয়াসলি ওরা নেয়। আপনারা নিজের দেশে যদি শান্তি রক্ষা শৃঙ্খলা করতে না পারেন, আপনারা কিভাবে আরেকটা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন? সো এটা একটা স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ একটা ইস্যু হিউম্যান রাইটসের জন্য। সো ওই এদিক থেকে আপনি চিন্তা করে দেখেন যে এখন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী ইতিমধ্যে আলোচনায় এসেছে, ইতিমধ্যে ইউনাইটেড নেশনসে অসংখ্য অভিযোগ জমা হয়েছে এবং সেই অভিযোগগুলো যখন হচ্ছে যে এই যে যখনই আপনি দেখবেন যে মানে এই তুলসী যখন হচ্ছে যে ক্ষমতা গ্রহণ করবে, তখন কিন্তু এই খড়গ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করবে। এখনই যদি আপনারা দায়িত্বশীল না হন, এখনই যদি আপনারা মানে হিউম্যান রাইটস ভায়োলেশন বন্ধ না করেন, কোনো প্রকার মানে আইন শৃঙ্খলা বা পরিস্থিতি যদি খারাপ হয়, সেটা কিন্তু দায় দায়িত্ব পুরোটাই আপনার কাছে এসে পড়বে। এবং ইউনূস সাহেব মানে খুব সহজেই হচ্ছে আপনাদের উপর দায়িত্ব চাপিয়ে দেবে। হ্যাঁ, ওয়াকার সাহেবের তো দায়িত্ব নিয়েছে, ইউনূস সাহেব তো বলবেই যে হ্যাঁ, আমাকে তো অনুরোধ করে ক্ষমতায় বসিয়েছে, আমি তো ক্ষমতায় বসতে চাইনি। তিনি কিন্তু সেই ফেসটা সবসময় রক্ষা করেন। এবং আমি তিনটা এক্সাম্পলের কথা বললাম। শ্রীলঙ্কার একই অবস্থা, রুয়ান্ডার একই অবস্থা। এই দেশগুলো থেকে আর্মি নেওয়া হয় না, কারণ এই দেশের অবস্থাই হচ্ছে যে হিউম্যান রাইটস ভায়োলেশনের কারণে এদের অবস্থাটাই এরকম যে ইউএন তাদের যে পলিসি আছে, পলিসি অনুসারে নিতে হয় না। বাংলাদেশের বিষয়টা ইতিমধ্যে আলোচনায় এসেছে, সেটা একটু আপনারা খেয়াল করে দেখেন। তো এখন আমি মানে এই ভিডিওটা আসলে খুব বেশি দীর্ঘ করব না, আমি শুধুমাত্র একটা মেসেজই আপনাদেরকে রাখবো এবং দয়া করে মেসেজটা হচ্ছে আপনাদের কলিগ যারা আছে সেনাবাহিনী, তাদেরকে কাছে পৌঁছে দেবেন যে বাংলাদেশের উপরে যেই স্যাংশনের কথা হচ্ছে, সেই স্যাংশনটা আসলে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে সবার আগে পড়বে, কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ, ঠিক আছে? যে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করাটা কিন্তু একটা এতটা সহজ না বিদেশি কোনো মানে অর্গানাইজেশনের পক্ষে বা ইউনাইটেড নেশনসের পক্ষে। কিন্তু একটা কাজ ওরা সহজেই করতে পারবে, সেটা হচ্ছে যে আপনাদেরকে কাট ডাউন করে দিবে। ইউনূস সাহেব সেই দায়িত্ব নিবে না, ঠিক আছে? এই যে নিউজগুলো এসেছে, এই যে এখানে আপনার ডেইলি স্টার রিপোর্ট করেছে 205টা ইনসিডেন্ট মাইনরিটি অ্যাটাকের উপরে। এছাড়া প্রথম আলোর নিউজও এসেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যে রিপোর্ট এসেছে, এই রিপোর্টগুলো কিন্তু ইতিমধ্যে মানে শুধুমাত্র হচ্ছে যে মানে এটা যে দেশীয় মিডিয়া বা এটা নিয়ে কথা বলুক আর না বলুক, ইন্টারন্যাশনাল মিডিয়া এগুলো কিন্তু ফলো করছে, ঠিক আছে? এবং এগুলোর সাথে বাংলাদেশ সেনাবাহিনী যে বর্তমানে শৃঙ্খলা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা কিন্তু এটা সবাই জানে। সুতরাং আপনারা দায়িত্ব অবহেলা করবেন বা করবেন না, বা নির্দেশ পালন করতে গিয়ে এই ক্ষণস্থায়ী একটা সরকারের নির্দেশ পালন করতে গিয়ে সারা জীবনের জন্য আর্মিটাকে, বাংলাদেশ আর্মিকে ব্ল্যাকলিস্টেড করবেন, সেই দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে।
পরিশেষে আমি শুধু একটা কথা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী এটা শুধুমাত্র ২০২৪-এর সেনাবাহিনী না। বাংলাদেশের সেনাবাহিনীর যাত্রা শুরু ১৯৭১-এ আমাদের স্বাধীনতা যুদ্ধে দিয়ে। আপনাদের পূর্বসূরি হচ্ছে সাতজন বীরশ্রেষ্ঠ। আপনারা ১১টা সেক্টরে বিভক্ত হয়ে দেশের জন্য যুদ্ধ করে জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন একটা দেশ এনে দিয়েছেন। সুতরাং এই ক্ষণস্থায়ী এই সরকারের জন্য কথা শুনে, সরকারের কথা শুনে আমাদের বাংলাদেশ আর্মিকে আপনারা সুদানের আর্মির মতো বানাবেন না, আপনারা শ্রীলঙ্কার আর্মির মতো বানাবেন না, আপনারা কঙ্গোর আর্মির মতো আজীবনের জন্য নিষেধাজ্ঞার মধ্যে নিয়ে যাবেন না। এটাই হচ্ছে আপনাদের প্রতি আমার প্রত্যাশা। এবং এই মেসেজটা মাথায় রেখে আপনারা ভবিষ্যতে যত কর্মকাণ্ড করবেন না করবেন সেটার একটু চিন্তা করে করবেন।